আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার রোজাদার উম্মতের জন্য স্পেশাল একটা দরজা রেখেছেন, যেই দরজাটা দিয়া শুধু রোজাদার বান্দারাই জান্নাতে প্রবেশ করবে, অন্য কেউ নয়। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, হে আমার রোজাদার উম্মতেরা, তোমাদের জন্য আল্লাহর নবীর পক্ষ থেকে একটি সুসংবাদ। সেই সুসংবাদ হলো, নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। জান্নাতের মধ্যে একটা দরজা রয়েছে, যেই দরজাটার নাম হলো রাইয়ান। ওই রাইয়ান নামক দরজার মধ্যে ফেরেশতারা ডাক দিয়া বলবে, ইয়াদখুলু মিনহু সাইমুন, কোথায় আমার রোজাদার বান্দারা? আইনা সাইমুন, রোজাদারেরা কোথায়? রোজাদারদেরকে যখন ডাক দেওয়া হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, যারা দুনিয়ার জীবনে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর হুকুমকে পুরা করার জন্য কষ্ট ক্লাস করে রোজা রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কলিজা শুকায়া যারা দিনের বেলা কষ্ট করে রোজা রেখেছে, ওই পিপাসার্ত কলিজাদেরকে, ওই রোজাদার বান্দাদেরকে ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে সেদিন তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহান।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুকাররম মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে পবিত্র মাহে রমজান মাসে রোজা অবস্থায় সালাতুল জুমা, জুমার নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের পরিবেশ থেকে হেফাজত করে জান্নাতের বাগানে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, জুমার দিন আল্লাহ তাআলার কাছে অন্যান্য দিনের থেকে বেশি প্রিয়, পছন্দনীয়। একে তো মাহে রমজান মাস, দ্বিতীয়ত আবার জুমার দিন। অতএব রোজাদারদের উপরে আল্লাহ তাআলা, রোজাদার বান্দা যখন আল্লাহ তাআলার কাছে শুকুর গুজার করেন, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার এই শুকুর গুজারকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদার উম্মতের জন্য অনেক সুসংবাদ রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি ঈমান অবস্থায় আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঈমানের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য মাহে রমজানের রোজা রাখবে, আল্লাহ তাআলা এই বান্দার অতীত জীবনে যত গুনাহ হয়ে গেছে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পিছনের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহান। অন্য একটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার রোজাদার উম্মতের জন্য স্পেশাল একটা দরজা রেখেছেন, যেই দরজাটা দিয়া শুধু রোজাদার বান্দারাই জান্নাতে প্রবেশ করবে, অন্য কেউ নয়। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, হে আমার রোজাদার উম্মতেরা, তোমাদের জন্য আল্লাহর নবীর পক্ষ থেকে একটি সুসংবাদ। সেই সুসংবাদ হলো, নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের মধ্যে একটা দরজা রয়েছে, যেই দরজাটার নাম হলো রাইয়ান। ওই রাইয়ান নামক দরজার মধ্যে ফেরেশতারা ডাক দিয়া বলবে, ইয়াদখুলু মিনহু সাইমুন, কোথায় আমার রোজাদার বান্দারা? আইনা সাইমুন, রোজাদারেরা কোথায়? রোজাদারদেরকে যখন ডাক দেওয়া হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, যারা দুনিয়ার জীবনে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর হুকুমকে পুরা করার জন্য কষ্ট ক্লাস করে রোজা রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কলিজা শুকায়া যারা দিনের বেলা কষ্ট করে রোজা রেখেছে, ওই পিপাসার্ত কলিজাদেরকে, ওই রোজাদার বান্দাদেরকে ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে সেদিন তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহান। শুধু জান্নাতের গেটে যেই সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, যারা কষ্ট ক্লাস করে রোজা রেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে, জান্নাতের ভিতরে নাজ নেয়ামতের মধ্যে অন্যতম একটি নেয়ামত হলো হাউজে কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ওই পিপাসার্ত বান্দাদেরকে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের কলিজাকে পিপাসার্ত রেখেছে, পানির পিপাসায় কলিজা ছটফট করে, কিন্তু রোজাদার একমাত্র ভয় করে কাকে? জোরে বলেন কাকে? কোন রোজাদারকে যদি আপনি বলেন আপনাকে দশ হাজার টাকা দেব, বিশ হাজার টাকা দেব, এক লক্ষ টাকা দেব, এমনকি এমন ইমানদার মজবুত আছে দশ লক্ষ টাকা দিব, আপনি একজন রোজাদার যারা আল্লাহর ভয়ে রোজা রেখেছে তাদেরকে কি রোজা ভাঙ্গাইতে পারবেন? সম্ভব নয়। অতএব এই যে রোজাদার সারাদিন আল্লাহর ভয়ে নিজের কলিজাকে প্রখর রৌদ্রের মধ্যে কাজকর্ম করেও নিজের কলিজা ছারখার হয়ে গেছে, অতএব সে আল্লাহকে ভয় করে রোজা রেখেছেন। আল্লাহ বলবেন, যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে রোজা রেখেছ, এই রায়ান নামক দরজা দিয়া যখন তোমরা জান্নাতে প্রবেশ করবা, ফেরেশতারা তোমাদেরকে হাউজে কাউসারের নিয়ামত থেকে এমন এক ঢোক পানি পান করাবে, যেই পানি পান করলে কিয়ামত পর্যন্ত আর কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের নিয়ামত আমরা চাই কি চাই না? যদি চাই তো রোজা রাখার দরকার আছে না নাই?